একটা মজার ঘটনা বলা যাক। ধরুন আপনার গলা থেকে হঠাৎ করে কোনো রকম আওয়াজ বের হচ্ছে না, আপনি ঘাবড়ে গেছেন, রীতিমতন ঘাবড়ে গেছেন, কেউ যেন রিমোটের সুইচ দিয়ে আপনার গলাকে মিউট করে দিয়েছে, মানে সম্পূর্ণ নিস্তব্ধ। হঠাৎ করে আপনি সকালবেলা উঠলেন, কথা বলতে গেলেন, দেখলেন গলা দিয়ে কোনো রকম আওয়াজ বের হচ্ছে না। এমতো অবস্থায় ঘাবড়ে যাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। ঘাবড়াবেন না, বুঝে নেওয়ার চেষ্টা করুন কী হচ্ছে। মেডিকেলে এই অবস্থাটিকে বলা হয়ে থাকে Aphonia. এবার এই অ্যাফোনিয়ার কারণ কি? ধরুন আপনি মানে কণ্ঠশিল্পী, গলা দিয়ে আপনাকে অনেক কাজ করতে হয়, সেক্ষেত্রে আপনার গলার উপরে অনেক প্রেশার পড়ে, তার জন্য হতে পারে, ভোকাল কর্ডের উপরে প্রেশার পড়ার জন্য হতে পারে। ধরুন আপনার কোনো ইনফেকশান হয়েছে, সাচ অ্যাজ লারিঞ্জাইটিস টাইপের হলো কিছু একটা, তো সেক্ষেত্রে আপনার ভোকাল কর্ডে যদি কোনো রকম ভাইরাল ইনফেকশান হয় সেই জন্য হতে পারে। আরও অনেক কারণ হতে পারে, কারণ সাইকোজেনিক কোনো কারণে হতে পারে, হঠাৎ করে কোনো মেন্টাল ট্রমা বা হঠাৎ করে কোনো রকম প্রেশার চলে এসেছে, তো সেক্ষেত্রেও এরম জিনিস হতে পারে। যারা দীর্ঘদিন ধরে ধূমপান করছে তাদেরও ভোকাল কর্ডের উপরে একটা অবশ্যই প্রেশার সমস্যা থেকে থাকে। নিউরোলজিক্যাল কারণে হতে পারে, যেমন ধরুন স্ট্রোক হলো কারোর হঠাৎ করে, সেই জন্য তার এই ধরনের সমস্যা হতে পারে। এবার আপনি কিভাবে বুঝবেন যে আপনার Aphonia হয়েছে কিনা? আপনি একটু চেষ্টা করুন মুখ দিয়ে হালকা করে ফু দিয়ে বা ফিস ফিস করে আওয়াজ করার চেষ্টা করুন, দেখুন আওয়াজ বের হচ্ছে কিনা। প্রেশার করবেন না, একদমই করবেন না। আর যেটা করতে পারেন, আপনি একটু স্টিম ইনহেলেশন নিতে পারেন, গরম জলের বাষ্পটা ওঠে সেটা মুখ দিয়ে একটু ভিতর দিকে টানতে পারেন, গার্গিল করবেন না, তাতে ভোকাল কর্ডের উপরে আরও প্রেশার পড়তে পারে। আর এই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে কোনো মেডিসিন, বাট সেটা অবশ্যই কোনো ডক্টরের সাজেশন নিয়ে করবেন, নিজের থেকে করতে যাবেন না। আর যেটা করতে পারেন সব থেকে বড় দরকার, আপনার গলাটাকে রেস্ট দিন। এই মুহূর্তে আপনার গলার রেস্টের সব থেকে বেশি প্রয়োজন, ওটাকে রেস্ট দিন, একটু সময় দিন, আস্তে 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 ওটা কমে যাবে। যদি কোনো সাইকোলজিক্যাল কারণে হয়ে থাকে, মেন্টাল ট্রমা বা এই ধরনের কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে স্পিচ থেরাপি বলে একটা থেরাপি হয়, এগুলি ট্রাই করা যেতে পারে, তবে অবশ্যই তার জন্য আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। আর অবশেষে ধূমপানের জন্য যেই কারণে হয়ে থাকে যদি, অবশ্যই ধূমপান এড়িয়ে চলুন, হোক বা না হোক ধূমপানের কারণে অবশ্যই ধূমপানটা এড়িয়ে চলুন। আর অবশ্যই যারা ধূমপান করছে তাদের সঙ্গ এড়িয়ে চলতে হবে, কারণ কি প্যাসিভ স্মোকিং অ্যাক্টিভ স্মোকিংয়ের থেকে অনেক বেশি ক্ষতি করে। সো ঘাবড়াবেন না, সাবধানে থাকবেন।